একটা সময় কিন্তু আমাদের প্রচুর বন্ধু বান্ধব ছিল, একসময় অনেক আড্ডা হইতো। মানে আমরা যখন স্কুল লাইফের কথা বলতেছি, আমরা যখন স্কুল লাইফে ছিলাম তখন কিন্তু আমাদের প্রচুর বন্ধু বান্ধব ছিল। তখন আমরা যদি পাঁচ টাকার মুড়ি কিনতাম, সেই মুড়িটা দশ জনে ভাগ করে খাইতাম, মানে এমন একটা সিচুয়েশন গেছে। আজকে আহ, যে যার মতো ব্যস্ত, কেউ জব নিয়ে ব্যস্ত, কেউ ব্যবসা নিয়ে ব্যস্ত, মানে সবাই যার যার মতো ব্যস্ত। কেউ কিন্তু আর আগের মতো বেকার নাই, আগের মতো ফ্রি নাই, আগের মতো ফ্রি কারো সময়ই নাই। তো সেই ক্ষেত্রে আহ, এখন দেখা যাইতেছে এক সময় যাদের সাথে আমাদের আহ, পাঁচ থেকে ছয় ঘন্টা কাটানো হইতো, মানে সারাদিনই কাটানো হইতো, মানে শুধুমাত্র আড্ডার ক্ষেত্রে, আর আজকে এক মিনিট কথা বইলা মানে খোঁজ খবর নেওয়ার সময় নাই যে সে কেমন আছে, কি করতেছে। মানে এক কথায় বলতে গেলে সবাই যার যার মতো ব্যস্ত জীবন পার করতেছি, যার যার মতো ব্যস্ত। তো স্কুল জীবনের যে সময়টা থাকে, যে সিচুয়েশনটা থাকে, আসলে সেটা কেউ কোনোদিন ভুলতে পারবে না। সারাদিন মিস করতে হবে, সারা মাস মিস করতে হবে, সারা জীবন মিস করতে হবে। এর শূন্যতা কখনো পূরণ হবে না। কারণ স্কুল লাইফের বন্ধু বান্ধব গুলা থাকে একদম নিঃস্বার্থভাবে, একদম আত্মার আত্মা, ঠিক আছে? তো আমি যেটা বলতে চাইতেছি, মানে সেই বন্ধুগুলা আজকে মানে একাই চলতে শিখে গেছি আমরা। আগে কোথাও গেলে দল বান্ধা যাইতাম, আর এখন এখন দুইজনকে খুঁজে পাওয়া কষ্টকর। মানে একজন একজন সবসময় চলাফেরা করি, কারো খোঁজ কেউ নেই না, কারো খবর কেউ রাখি না। তো বলতে গেলে বিষয়টা আসলেও মানে খুব কষ্ট লাগে যে স্কুল জীবনটা আমাদের কাছে অনেক সুখের একটা সময় ছিল, কিন্তু সেই সময়টা সেই সময়টার কেউ কদর দিতে জানতাম না, সেই সময়টার কেউ মূল্য দিতে জানতাম না। আজ স্কুল জীবনের কথা খুব বেশি মনে পড়ে।